এই দেখো, দেখতে পাচ্ছ যেটা মুখের মধ্যে ব্যবহার করব, এটাই হচ্ছে সেই চারকোল মাস্ক ক্রিম। তো এটাই ব্যবহার করবো। এটা আমি কখনোই ব্যবহার করিনি, এই প্রথমবার আমি ব্যবহার করব। Welcome back to my channel Diya Alia. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম, অনেকদিন তোমাদের সাথে ভ্লগ ভিডিও কোনো শেয়ার করিনি, তো ভাবলাম কি ব্যাপারে একটা শেয়ার করি। তো মনে পড়েছে, হ্যাঁ আমি একটা মুখের জন্য একটা কিছু একটা নিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর কি সেটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো, চলো। এই দেখো, দেখতে পাচ্ছ যেটা মুখের মধ্যে ব্যবহার করব, এটাই হচ্ছে সেই চারকোল মাস্ক ক্রিম। তো এটাই ব্যবহার করবো। এটা আমি কখনোই ব্যবহার করিনি, এই প্রথমবার আমি ব্যবহার করব। তো এটার দাম নিয়েছিল 100 সামথিং কত একটা ভুলে গেছি। এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এই হচ্ছে এটা ছিঁয়া ছু ছি ছিঁয়া ছু ছিঁয়া ভাষাতে লেখা আছে, এটা আমার পড়ার সাধ্য নেই। এটা অ্যান্টি ব্ল্যাক হেড, ঠিক আছে। আমার মুখে, আমার স্পেশালি আমার এইগুলো একটু আছে, দেখা যাক এটা কতটা কাজ করে। তো তোমাদেরকেও আমি দেখাবো। তো প্রথমে আমার মুখটা ক্লিয়ার করে নেবার দরকার। চলো, তো আমি পেয়ে গেছি একটা সাদা টিস্যু। তো এই টিস্যুটাতে আমার মুখে অলরেডি কিছু নেই, শুধু একটু লিপস্টিকটা যা লাগিয়ে আছে। তো চলো টিপটা তুলে নিতে হবে, তো লাগিয়ে রাখলাম হাতে। আমি আমার অলরেডি মুখটা আমার পরিষ্কারই আছে, আমি পরিষ্কার করে রাখা হয়ে আছে, তো আমার মুখে সেরকম কিছু নেই। তো এটাকে লাগাই চলো। আমার মনে হয় চুলটা বাঁধা উচিত, যাতে সামনে না চলে আসে, না একটা সেফটি রাখা উচিত, সামনে যাতে না আসতে পারে, তাই তো। চলো এবার ঠিক আছে না? তো আমি কখনোই ব্যবহার করিনি, আমার যদি ভুল ত্রুটি কিছু হয়ে যায় দয়া করে একটু মাফ করিবেন আমাকে। এটাকে মাখার জন্য জাস্ট এটা কিছু একটা লাগানোর মতো থাকলে অনেক ভালো হতো। আমার কাছে তো সেরকম কিছুই নেই, একটা চামচ থাকলেও অনেক কাজ হতো, তাই তো। এটা কতটা পরিমাণে দিতে হয় সেটাও আমি কিন্তু জানি না। এটা বেশি বাড়াবাড়ি করতে গেলে এটাই হয়, বলে না অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে। তো এটাই হচ্ছে আমার ঠিক সেই রকম ব্যাপার একটা, আমার একটু অতিরিক্ত বার হয়ে গেছে, তো এইগুলো এই কারণে ঝরে পড়ে যাচ্ছে। এটা কতটা করে দেয় আমি কিন্তু জানি না, বাট এটা দেওয়ার পরে এবার কি হবে সেটাও আমি বলতে পারবো না, ঠিক আছে। এটার ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতাই নেই।
এই প্রথমবার এরকম কিছু একটা নিলাম। এটা আমাদের এখানে সামনে কালী পুজো আছে, এটা আমার স্পেশালি কালী পুজোর জন্য এটা মুখটাকে সৌন্দর্য বাড়ানো। আমার নোজ রিংটা খুলে রাখলে ভালো হতো, আমার গায়ে অনেকটা পড়ে গেছে গো। নোজ রিংটা খুলে রাখলে ভালো করতাম, ভুল হয়ে গেল, আর খোলা যাবে না। মানে আমার মতো ভিখারি কেউ আছে, ঠিক আছে, এতটা ভিখারি যে আমাকে হাতে করে এটা ইউজ করতে হচ্ছে। পুরো মুখটা কি দেবো না, দেওয়াটা আমার মনে হয় না উচিত হবে। স্যাংছুং ভাষা লেখা আছে, যদি ডেট ফেল হয় তো সেক্ষেত্রে আমার মুখের বারোটা বেড়ে যাবে, তাই তো? কী বলো তোমরা? আমার নোজ রিংটা প্রচণ্ড ডিস্টার্ব করছে গো। ভুল ত্রুটি মার্জনা করিবেন। বলে না বাঁদরের গলে মুক্তোর হার, তো আমিও হয়ে গেছি এখন সেই রকম। তো এখন বাঁদরের হয়ে গেছি, সে তার মুক্তোর হার এখন পরছি আমি। কতক্ষণ রাখবো? এবার যদি আমাকে কেউ ডাকে, এগুলো তো থাকে, তাই তো? একটু জ্বালা জ্বালা করছে গো। একদিনে কি শেষ করে দেবো অত টাকা দামের জিনিস? আমরা গরিব মানুষ বস। মানে কতটা মানুষ কতটা গরিব হলে হাতে করে লাগায়। যারা আমার মতো গরিব আছে তাদের জন্য এটা, ঠিক আছে? বড় লোকগুলো স্কিপ করে চলে যেতে পারো। এটা কিন্তু হেভি লাগানো হয়েছে, নিচেরটা লাগানো দরকার হচ্ছে। জাস্ট এই জাস্ট এইগুলো। তো এটা আমি এইটুকু লাগিয়ে নিলাম, ঠিক আছে? এইটুকুই আগে দেখা যাক, তারপরে আবার পরে পুরোটা দেওয়া যাবে। আগে আমি এটা ভালো করে দেখে নিই ব্যাপারটা, যদি কোনো অসুবিধা হয় তখন কি করব? খারাপ হলে আমার এইটুকুই খারাপ হোক, তাই তো? কী বলো তোমরা? তো আমি বলবো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। আর এইরকম খুনসুটি একটু দুষ্টু মিষ্টি কথা বলার জন্য লাইভে তোমরা চলে এসো। লাইভে অনেক কথা হবে, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে। তো চলো এটাকে শুকিয়ে নিই। শুকানোর পরে এটাকে যখন তুলবো, ঠিক আছে, তখন তোমাদেরকে দেখাবো কতটা উপকারিতা পেয়েছি, দিয়ে তারপর তোমাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দেবো, ওকে? তখন শুকিয়ে নিই। ফাইনালি আবার চলে আসলাম, এই যে শুকিয়ে নিয়েছি। এটা অনেকক্ষণ ধরে শুকাতে অনেকটা সময় লাগে, বুঝতে পারছো তো। আমার এগুলো অনেকটা উঠে গেছে, তো চল যেগুলো শুকিয়েছে সেগুলোকে টেনে টেনে তুলে দেখি কতটা কাজ করেছে। হ্যাঁ, এগুলো একটা বেশ মজার না, এগুলো হেভি লাগে। মানে মন উসখুস উসখুস করছিল অনেকক্ষণ থেকে যে এই জিনিসটা কখন উঠবে কখন উঠবে। ঠিক মুরগির ছাল ছাড়া যেমন, ঠিক ওই রকম টাইপেরই এই ব্যাপারটা। আমি জানি না এটা কাজ করেছে কতটা, বাট আমি আগে দেখে নিই আদৌ কোনো কাজ করেছে নাকি, বাট আমি তো বুঝতে পারছি না কোথাও। না, আমি ঠিক বুঝতে পারলাম না, মনে হচ্ছে একটা দুটো এরকম উঠেছে। আমার তো এইগুলো নেই, মেন আছে এই জাস্ট এইগুলোই। তো এগুলো এখনও কাঁচা হয়ে আছে, আমার হাতে লেগে যাচ্ছে। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো লাস্ট পর্যন্ত, কারণ আমি তো আর বড় ক্রিয়েটার নয়, ঠিক আছে, যে আমার ভিডিও একদম পেয়ে যাবে। আমি যেমন অরিজিনালটাই দেখাবো, কোনো রকমের কোনো ডুপ্লিকেট দেখতে পাবে না। না, এটা কাজ হয়েছে, একদমই হয়নি বলবো না, হচ্ছে হচ্ছে, দু একটা দেখছি, আমি দেখাবো। মানে আমি অনেকটু বেশি পাতলা দিয়ে ফেললাম না বেশি মোটা করে ফেললাম, কিন্তু শোকাতে অনেকটা সময় লেগে গেল। এইগুলো তো খুব একটা হয় না, এখনও ঠিকঠাক করে, ওহো এখনও ঠিকঠাক করে শোকায়নি। এই সাইডে তো আমি পুরো ফেসের এটা তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, নাহলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। দিয়ে দেখাবো তোমাদেরকে কাজ করেছে কিনা। তো ফাইনালি আমার মুখটা একদম পুরো পরিষ্কার করে চলে আসলাম। তো এবার দেখো, দেখাই মুখটা, 1 2 3। খাস কিছু আমি বুঝতে পারলাম না, আমার মনে হয় না ব্ল্যাক হেডগুলো গেছে কিনা আমি বুঝতে পারিনি, বাট আমার মুখটা একটু চকচক করছে, একটু ফর্সা লাগছে, এইটা আমি বুঝতে পারলাম। বাদ বাকি আর কিছুই বুঝলাম না। আমার মনে হয় আমার টাকাটাই লস গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই বাই। কারো যদি এইরকম ছোটো ছোটো কোনো রিকোয়েস্টের যদি ভিডিও থাকে কোনো কিছু রিভিউ করার জন্য, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর thank you so much. সবাই নতুনরা যারা আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ রইল। Thank you.